দাদা, আপনার?
আমার নাম শ্যামল দাস।
শুনলাম আপনি নাকি এই একটা এমআই অপারেটর চাকরি করতেন।
হ, হ, আমি আজকে 24 বছর পর্যন্ত এই তেলকাজলা 1 নং এলাকার অপারেটর হিসেবে কাজ করতে আছি। বন্যা পড়ে গেছে গা, গত বন্যা ফরনের পরে আমি, কিছু লোক আছে, যেমন পিন্টু ঘোষ, পিন্টু ঘোষে বারবার কইতে আছে আমারে যে তুমি জাগা দাও।
পিন্টু ঘোষ কে? হ্যাঁ, কি?
পিন্টু ঘোষ, পিন্টু ঘোষ হলো কি আমি জানি না, আমরা এই পাড়ারে কিন্তু এর নেতা বলে কি ফহারি না কি জানি দুই পঞ্চায়েতের।
আচ্ছা।
তো এরপরে বহু কনের পরে এরপরে আমি এই একদিন গেছি, আমারে ডাকাইছে, ফোন করছে, ফোন করছে আর আমি গেছি আর আমারে কইতে আছে আমি জাগা দিতাম। আমি কই, আমি জাগা দিমু কইতে, আমার তো হ্যাঁ, মেশিন।
আরে, জাগা বলতে মেশিনে জাগা দিতেন? তো মেশিন কি হইছে?
মেশিন ঘরটা বন্যা পড়ে গেছে গা।
আচ্ছা।
ফরনের পর আমি ব্লকে একটা অ্যাপ্লিকেশনও করছি যে মেশিন ঘরটা তাড়াতাড়ি করে দেওয়ানোর লাইগা, কিন্তু এই
ব্লকে হইছে না। অফিসে দুনোখানো করছে।
অফিসে, ব্লকে এবং এই ইলেকট্রিক অফিসে তিনখানে আমি তিনটা কপি দিছি, দিয়ে আমি জেরক্স কপিও আনছি। আনার পরে এরপরে একদিন আমারে এই পিন্টু ঘোষ আবার ডাকাইছে, ডাকাইছে আর আমারে কইতে আছে, জাগার কিতা করছ মানুষের? আমি কই, আমি তো অ্যাপ্লিকেশনও করছি, এই করার পরে তারা তো ওই জাগা লাগিয়া কিছু করতে পারতে আছে না। এরপরে তারা কইতে আছে পঞ্চায়েতের জাগা দিত, কিন্তু এই এরপরে কি করছে আমারে কয়, তুই 50,000 টাকা দে। এই 50 পিন্টু ঘোষে।
কে কইছে 50,000 টাকা? আচ্ছা।
পিন্টু ঘোষে 50,000 টাকা দে। আমি কইছি, ভাই, আমি নিজে অপারেশন রুগী, এই কিডনি পাথর হয়েছিল, অপারেশন করছি। বাচ্চার মা একবার, দুইবার, একবার স্ট্রোক করছে, এরপর আবার অপারেশন। অনসুস্থ না আমরা কেউই। গরিব মানুষ আমরা, দুই পোলা, আমার দুই ছেলে, এই বেকার, বিএ পাস দুজন। তাইলে এই জায়গাতে গিয়া আমি এরপরে তব যখন কোনো সমস্যা না, আমি 10,000 টাকা দিয়ে দিমু কইছি। এরপরে আমি কইছি, ভাই, এরপরে পঞ্চায়েত এবং ব্লক পারে না, সরকার পারে না, এমন কিচ্ছু নাই। এটা তো আমার দোষে আর মেশিন ঘর গেছে না, গেছে বন্যায় নিছে গা, বন্যায় এরকম বহু কিছু হইয়া যায়, এটা সরকার দায়িত্ব নিব। আমি আজকে 24 বছর এটার মধ্যে মেশিন চালাইতে আছি। এরপরে কেউ কিন্তু কইতে পারতো না যে আমি আমার চলাকালীন জলে কষ্ট পাইছে বা আমি নিজে মেশিন ঠিক কইরা এই মানুষের জল দিছি। এরপরে 24 তারিখ এবার ও।